চ বাবা সর, বাবা সর,
হাতে দিয়ে দাও, প্রণাম করো না, প্রণাম করো না। চলুন শুনুন, চলো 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 চলো।
চ বাবা সর, বাবা বাবা সর, বাবা সর।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয়। মালা পরাবেন না গো, প্রণাম করবেন না মা, প্রণাম করবেন না, ছুঁয়ে প্রণাম করবেন না, এখন ছুঁয়ে প্রণাম করবেন না, ছুঁয়ে প্রণাম করবেন না। মন্দিরে যা
এই কেউ আসেনি নাকি?
অসুবিধা এসছে
না, গুড্ডি বা ইয়ে মিঠু মারা কেউ আসেনি?
মিঠু আসেনি, দুটো একবার এসেছিল,
আর ইয়ে ওই শুভ এসেছিল, গোপালকে স্নান করিয়ে দিয়েছে।
আর ফোন নাম্বারটা আছে, জলটা বলে দেন তো একটু।
আচ্ছা ঠিক আছে।
জল কিছু নেই, দিয়ে চলে যায় ফট করে।
হ্যাঁ, ওর একটা নিয়েছে।
একটা দিলাম, বললাম পয়সাটা দিয়ে দেবেন।
বেশ। এই লাইটটা জ্বলছে, লাইটটা কিসে ইয়ে হয় গো? কোনটা অফ হয়? টর্চটা
জ্বললেও কোনো অসুবিধা, লাইট তো বন্ধই আছে,
না, লাইট জ্বলছে না।
জ্বলছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাকে দেখা ঠিক আছে। ব্যানারটা বাড়িয়ে, এটা বাড়ানো আছে, ব্যানারটা বাড়ানো আছে না। ওম নমঃ শিবায়কে স্নান করিয়েছে, স্নান করিয়েছে, দুধ গঙ্গা জল কিছু রাখেনি,
না না,
এই তো সব আছে তো।
এটা রেডি করে দিয়ে গেছে।
হ্যাঁ, ওটা ওই আছে, গুটি ঢেলে রেখে গুটি দিয়ে এলাম বাড়িতে আবার। ওটা গঙ্গা জল ফাইল করতে হবে,
ঠিক আছে।
ইয়ে করে দিচ্ছি। এ বাবু, বাবু ধর ফোনটা ধর, আমি এটা ইয়ে রেডি করে দিই।
কেন না, ঠিক আছে তুমি করো না, থাক আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো।
ওটা গঙ্গা জল দিয়ে দিলেই তো হয়ে যাবে।
থাক থাক।
কোনো ভক্তকে উপকার পেয়েছো? হয়েছে?
ঠিক আছে, কেউ প্রণাম করো না, মালা পরিও না, বুঝতেই পারছো। থাক মা, কেউ প্রণাম করো না, আমি একবার যাই।
একবার বলতে দেন দিদি, এটা বলতে দেন।
কোন ভক্ত উপকার পেয়েছে বললে?
হ্যাঁ বলছি,
একবার দাঁড়াও মা, একবার দাঁড়াও।
ফুলটা ফুলটা দাও বাবা, ফুলটা দাও।
থাক, ফুলগুলো রাখো, ফুল রাখো, আমি পাঠিয়ে দিচ্ছি কাউকে, গামলা দিয়ে দেবে, ঠিক আছে?
না, এই ফুলটা ওরা
বলো বাবা কি উপকার হয়েছে? একবার সবাই চুপ করো, কি উপকার হয়েছে বলো।
হয়েছে, এনার স্ট্রোক হয়েছে, ব্রেন স্ট্রোক হয়েছিল।
হ্যাঁ এগিয়ে এসো, নাহলে শোনা যাবে না ফোনটা।
তো ব্রেন স্ট্রোক জায়গায় ব্রেন স্ট্রোক হয়েছিল, তো হাতটা নেমে গেছিল পুরো। হাতটা মায়ের ওই কামনা করে হাতটা উঠছে। তো এনা এখন স্ট্রোকটা মানে গোলার মধ্যে কোনো গিলতে পারছে না, আর মানে নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যাচ্ছে। আর কোথাও মায়ের স্মরণ করছে তো মায়ের মানে নাম ধরে ডাকতে মানে জপ করতে পারছে না। তার জন্য এই হাতটা কোনো অবস্থা কাজ করে এই ফুলটা আপনার মায়ের দিয়ে দিচ্ছি।
কষ্ট, ওনার স্ট্রোক হয়েছিল বাবার। কোথা থেকে আসছো?
আমি আসানসোল।
আসাম আগে এসেছিলে?
হ্যাঁ এসেছিলাম, এক মাস আগে এসেছিলাম।
বাবাকেও নিয়ে এসেছিলে?
হ্যাঁ বাবাকে নিয়ে এসেছিলাম। বাবা হ্যাঁ
স্ট্রোক হয়ে গিয়েছিল, আমি স্ট্রোক হওয়ার পর নিয়ে এসেছিলে?
না স্ট্রোক হয়ে গেছে তারপর নিয়ে এসেছি। স্ট্রোক হবে হ্যাঁ তো হাসপাতালে ভর্তি করবো না, তো হাসপাতালে ভর্তি করবো না, তার মানে মায়ের কাছে যাবো।
তারপরে নিয়ে এসেছিলে।
মা আমাকে ডাকলো, মায়ের কাছে এসেছি।
মিরাকেল করেছে এই বাবার, স্ট্রোক হয়ে গিয়েছিল, আসানসোল থেকে বাবা আসছেন, হাতটা উঠতে পারছে, হাতটা উঠেছে, তাই ওনার ইচ্ছা যায় নিজের হাতে আমাকে পদ্ম ফুল দেবেন।
তো হাতটা উঠছে না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ মায়ের জয়।
আর কোনো ভক্ত কোন মা বলে উপকার হয়েছে?
আর আমার আমার মায়ের যে হাতটা ব্যথা করছিল, আমার মায়ের হাতটা আমার মায়ের হাত হাতটা
বল, একবার দাঁড়াও সবাই, চুপ করো, একবার চুপ করো, একবার চুপ করো সবাই।
মায়ের মায়ের যে হাতটা ব্যথা করছিল সেদিন এসেছিলাম, তো হাতটা এখন অনেকটা উঠাতে পারছে, হাতটা একটু একটু ব্যথা আছে, তো তার জন্য এখন হ্যাঁ না একদম ব্যথা করছে, এখন তুলতে পারছে।
মানে হাতটা তুলতে পারতে না একদম, এখন তুলতে পারছো। ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম সেই দিনকে, তারপর থেকে হাত তুলতে পারছো।
হ্যাঁ
মায়ের আশীর্বাদ দিতে আমি কত ফুলটা দিচ্ছি মা, আমার হাতটা যেমন ভালো হয়নি।
ঠিক আছে মা। আর আর কোন মা বললো? এখন হাতে রাখো এগুলো। আর কোনো ভক্ত উপকার?
আমি ব্যথা যন্ত্রণায় মা উঠতে পারছিলাম না দু তিন দিন আগে। মায়ের নাম জপ করে আমি ব্যথা যন্ত্রণা থেকে মা উপকার হয়েছি একদম। আমি সারা রাত সারাদিন উঠতে পারছিলাম না, গাড়ির থেকে কোমরের থেকে একদম উঠতে পারছিলাম না মা।
স্পন্ডালাইসিসের প্রবলেম
আমি আগেও এসেছি মায়ের কাছে, আমি কাকদ্বীপ পাথর প্রতিমা থেকে আসছি, আগেও এসেছিলাম
কোথা থেকে আসছো মা? আগে এসছিলে?
আমরা ও মন্দিরে এসেছিলাম।
ওই মন্দিরে গেছি, শুধু নাম জপ করি ভালো আছো।
মায়েরা, হ্যাঁ তোমার বাড়িতেও আমি এসেছিলাম। হ্যাঁ ভালো আছি।
একবার চুপ করে, ঝগড়া করি না রে।
মায়ের সারা মানে যবে থেকে বিয়ে হয়েছে আজকে বারো বছর, টোটালি মানে বিয়ের পরের দিন থেকেই অসুস্থ, মানে কোনোভাবে কোনো মতেই সুস্থ
মা আমি তোমার আমার শ্বাসকষ্টের জন্য আমার শ্বাসকষ্টের জন্য আমি
আশীর্বাদটা করে দাও মা
হ্যাঁ
করতে পারছে
আমাকে।
মা, তুই চলে যাচ্ছিস?
যাইনি, আমি ডালাটা কিনে নিয়ে আসি, আসছি।
ব্যাস ঠিক আছে।
আমি শ্বাসকষ্ট অনেক কষ্ট পেয়েছি, তো আগে কিছু ভালো কিছু ভালো কিছু কিছু ভালো আছে, তারপর কিছু কিছু লাগছে।
শ্বাসকষ্ট হতো, একবার সবাই চুপ করো না।
আমার যখন মায়ের কাছে এসেছি দর্শন করতে, তো মা যেমন আমাকে একটু সম্পূর্ণ ভালো
শ্বাসকষ্ট হতো তোমার, আগের থেকে অনেক ভালো আছো,
অনেক ভালো হয়েছে, গায়ে একটু আরো বাচ্চা হলে ভালো হতো।
যেন আরো ভালো থাকো, তাই জন্য আবার এসছো।
এক টাকা দিয়ে দাও,
একদম ঠিক আছে বাবা।
আর বাবাকে একটু দেখিয়ে দিও মা।
আর কোনো ভক্ত?
মা, আমি আসাম থেকে এসেছি।
মোবাইলটা
তো আমার আগে কেউ ক্ষতি করে রেখেছিল, ওই বাড়ি থাকতে এসেছিলাম।
দিয়ে দাও, এখনই দিয়ে দাও।
তো কাজ করতে পারিনি, চার পাঁচ দিন হয়েছে মায়ের নাম অনবরত জপ করতে করতে এখন মানে একটু ভালো বুঝতে
হাত
ভালো আছো, নাম জপ করেছো শুধু?
পারছি। হ্যাঁ, সোনা বত্র আমি মালা জপ করতাম, সেটা এখন বন্ধ করে এখন কন্টিনিউ মায়ের নাম জপ করছি।
কোথা থেকে আসছো মা?
আসাম থেকে আসছি, ওই বাড়ি থাকতে এসেছে।
আসাম। আগেও এসেছিলে ওই বাড়িতে? যা হয়েছে তার থেকে অনেক ভালো আছো,
তাতে মানে একটু ভালো হয়েছে, যাতে আমি আরো ভালো হতে পারি। আর জীবনে ক্ষতি করছে যাতে আমার জীবনে হয়, এটা মার চরণ ধুলি
আবার এসছো, সেগুলো যাতে না হয় আবার তুমি এসছো।
আর নিঃশ্বাস নিতে পারছে না বাবা।
একবার সবাই একবার সরো, আমি যাই, একটু যেতে দাও, কেউ প্রণাম করো না আমাকে। ঠিক আছে মা, রাখো দক্ষিণা, তুমি রাখো, দক্ষিণা রাখো।
যে যেমন লাইনে ছিলেন লাইনে চলে যান, যে যেমন লাইনে ছিলেন
আচ্ছা, ত্রিশূল তো আজকেরও মা দেবে সবাই।
সব প্রতি প্রতিদিন সোমবার বাদে প্রত্যেক প্রত্যেকটা দিন।
বসবে তো মা, আবার এসে বসবে তো মা?
হ্যাঁ হ্যাঁ, এইখানে এইখানেই যাবে, এখানেই লাইনে যাবে, কোথাও যায়নি, কোথাও যায়নি।
আমি আসছি, পুজোটা করবো একবার, একটু যাই, কেউ প্রণাম করো না আমাকে, একবার দাঁড়াও। আর কোনো ভক্ত উপকার সবাই উপকার হয়েছে?
এই লাইনটা ঠিক করুন, লাইনটা ঠিক করুন, কেউ ছোবেন না।
ঠিক আছে মা, সেই জন্যই মায়ের কাছে এসছো। কোথা থেকে আসছো? আগে এসছিলে? প্রথম আসছো মায়ের না ইউটিউবে ভিডিও পেয়েছো বা একটু সরো, আমাকে যেতে দাও।
হ্যাঁ, পুজো পুজো হোক, পুজো হোক, পুজো শেষ হবে তারপর।
ভিডিও তলপেটে একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো শেষ হওয়ার পর সব।
তোমার নাম জপ করে তলপেটের ব্যথা এখন একটু কম আছে।
দেখো এই একবার সবাই চুপ করো, একবার পুজোটা করি। ত্রিশুল ছোঁয়ায় দেরি হয়ে গেছে আমি জানি, কিছু উপায় নেই, কারণ বুঝতেই পারছো যে
মা, আমি গত শনিবার আসবো করে, কিন্তু আমি শনিবার দিন আসতে পারিনি, আমার পেটে গন্ডগোল হয়ে গেলো। কিন্তু আমি তোমার স্বপ্ন দেখেছি তুমি খুব অসুস্থ, তুমি দুটো ছোট ছোট ছ পাঁচ ছ বছর বাচ্চা নিয়ে মেয়ে নিয়ে যাচ্ছ মাঠের মধ্যে, তুমি ছুটে গেছো ওই তো বললাম তো তুমি বললে আমি
এই মা অনেক উপকার পেয়েছে। মায়ের দিদি না বোন?
বোন বোন হ্যাঁ, এখন ওর ব্যথা আছে আর চোখের খুব প্রবলেম আছে, হ্যাঁ তলপেটে যন্ত্রণা আছে, একটু কম ব্যথাটা যেটা আগে।
বোন উপকার পেয়েছে, পেটে যন্ত্রণা করতে ভালো হয়েছে। কোথায় বাড়ি?
আমার কলকাতা থেকে এসেছি মা। আর আমি হ্যাঁ, না বোনই ভিডিও দেখে দেখে করতো বোন, আমিও তোমাকে দেখেছি অনেকদিন, কিন্তু আমি তখন হইনি।
বোন তোমাকে ভিডিও দিয়েছিল? আর কোনো ভক্ত?
আর মা আমি এসে আমার দাদার ছেলের জন্য
আজকে আজকে তো
বেশ,
মা।
গন্ডগোল হচ্ছে কেন?
পরে পরে শুনছি, পরে শুনছি, পরে শুনছি।
কালকে এত কালকে প্রচুর ভক্ত হয়েছিল, কালকে কালকে এই এইখানটা যেতে পারিনি, ওই ওই গেট পর্যন্ত ভক্ত হয়েছে, তাও দুটো লাইন। মানে কালকে মনে হয় নেই নেই দশ পনেরো হাজার ভক্ত হয়েছে মনে হয় কালকে একদম।
এই এইখানটা যেমন লাইনে ছিলেন, এইটা পুরো লাইনটা খালি করুন, এইখানটা খালি করুন।
আর পুরো ভক্ত আসতে থেকেছে টানা। আমি সকাল আটটার সময় এসেছি, একদম আটটা নয় সাড়ে নটা পৌনে দশটার সময় এসেছি মনে হয়, একদম বিকেল পাঁচ চারটে পর্যন্ত টানা কাজ করেছি আমি, কোনো কিছু। গুড্ডিমা কালকে কেমন ভক্ত হয়েছিল বলতো?
বিশাল বিশাল বিশাল।
ওই গেট পর্যন্ত একদম।
বাড়িতে কম ভক্ত হতো, বাড়িতে কম ভক্ত হতো।
তাহলে আজকে কেন এত চেঁচামেচি হচ্ছে রে?
বাবারে, কেমন অবস্থা আজকে। আর এমনি শরীর খারাপ।
আর কোনো ভক্ত? একবার সরে চলো মা, যাদের
বেশ বেশ বেশ, ছাড়ুন রাস্তা, ছাড়ুন রাস্তাটা ছাড়ুন।
আজকে তো চেঁচামেচি হচ্ছে কেন? চুপ করো না মা, চুপ করো, চেঁচামেচি হচ্ছে কেন তো?
চুপ। আমরা আমাদের লাইন কোনখানে? লাইন কোনখানে?
হ্যাঁ মা,
এখানে এইটা লাইন নয়, লাইন ওইটা কিন্তু। এখানে থাকলে দেখাতে পারবেন না,
প্রণাম করো না, কেউ প্রণাম করো না, তুমি
এখানে থাকলে কিন্তু দেখাতে পারবেন না।
কেউ প্রণাম করো না, মালা পরিও না, মাকে প্রণাম করো, মাকে প্রণাম করো।
ওইটা লাইন, ওইভাবে লাইন, লাইনে পরপর লাইনে চলে যান।
উপকার হয়েছে। এটা ছোট বাচ্চা একটা এ তুই এসছি মালা মা, উপকার হয়েছে?
আমি এখন ইউটিউবে থেকে না, আমি এখনো জপ জপ করছি।
উপকার হয়েছে তোমার? আজ প্রথম আসছো, দাঁড়াও দাঁড়াও, একবার চুপ
কিন্তু উপকার হয়েছে।
ঠিক আছে।
করো।
মা আমাদের উপকার হয়েছে।
যে উপকার হয়েছে বলো মা, কি উপকার হয়েছে?
আমার মা ওখানে বসে আছে, বয়স্ক তো, মানে নার্ভের সমস্যা হয়েছিল, হ্যাঁ, এত মাথা টলতো টলতো, হ্যাঁ, তারপরে ডাক্তার ওষুধ হয়েছে। এমন সারা রাত আমি আর মা চেপে ধরে রেখেছিলাম মাকে, শুধু কৃষ্ণকালী মায়ের নাম জপ করছিলাম, করতে করতে কাঁপুনিটা কমে গেল। তারপরে হ্যাঁ, কোমরেও ব্যথা হয়েছিল, গত বছর পড়ে গিয়েছিল কোমরে হাড়ে, এখন আর কোমরে বেল্ট পরতে বলছে, সারা জীবন পরতে বলছে, আর পরে না।
মা নার্ভের সমস্যা।
আমাকে হঠাৎ করে বলছে কি ব্যাপার তোর নার্ভ থেকে কোমরটা ঠিক কি ব্যাপার হলো, চলাচল করছে, এত দরজা জানলা বন্ধ বলছে, আর কোমরে বলছে লাগে না তাই পড়ি না,
ও একবার সবাই তো চুপ করতে পারো না, ওরে বাপরে, একবার সবাই চুপ করো না।
আরে চুপ করো।
একটু বললে বলুন, চুপ করতে বলুন, শুনতে পাচ্ছি না মায়ের কথা।
বলছে লাগে না তাই পড়ি না, কোমরটা অনেক ঠিক হয়েছে।
অনেক কষ্ট করে এসেছি, তিন মাস ধরে আসছে আসছে।
কোথা থেকে আসছো মা?
বাঁকুড়া থেকে।
ওই মা ওখানে বসে আছে, বয়স্ক মা, নার্ভের সমস্যা ছিল, ভালো হয়েছে, কোমরটাও ভালো হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে বসে আছে, হ্যাঁ হ্যাঁ, অনেকটা, হ্যাঁ, কোমরটা অটোমেটিক।
কত বয়স মায়ের?
হ্যাঁ, সাতষট্টি।
সাতষট্টি বছর বয়স। মায়ের নার্ভের সমস্যা ছিল, ভালো হয়েছে।
ওই যে ওখানে বসেছিল।
আর
আমারও হয়েছে মা, যে হাঁটুতে হঠাৎ করে আমি নাচ নাচের ক্লাস করে করতে করতে মানে পাটা ইয়ে হয়ে গেছে হাঁটুটা, আমি ওরকম সারাদিন মলম লাগাতে হয়, সেদিন আর মলম লাগাইনি। আমি জব করি, আমি কোনোদিন মায়ের কাছে কিছু চাই না, আমি শুধুই জব করি।
না, মায়ের জপ আমরা নতুন এসেছি মা, নতুন।
কিন্তু সেদিন ভাবলাম একটু হাত বুলাই, দেখতে দেখতে সঙ্গে সঙ্গে অবশ মতো হয়ে
আমরা বাঁকুড়া থেকে বাঁকুড়া থেকে
তোমার উপকার হয়েছে।
গেল একদম।
আর নতুন আসছি তো।
এই মা উপকার পেয়েছে। মা থাক মা, প্রণাম করো না,
আরো অনেক
মা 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 মা
কেউ প্রণাম করো, মাকে প্রণাম করো, মাকে। এই
ঘুরতে গিয়েছিলাম, আপনার জন্য শাক নিয়ে এসেছি, থালা নিয়ে এসেছি, এগুলো সব আপনার জন্য এনেছি।
পুরীতে গিয়েছিলে মা?
হ্যাঁ, আমি উল্টো রথে গেছিলাম।
আগে এসেছিলে মায়ের কাছে?
না না, এই প্রথম এলাম।
উপকার কিছু হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
উপকার হয়েছে মা? কি উপকার হয়েছে বলো মা?
আমার টয়লেটটা অনেক দিন ধরে ইয়েলো হচ্ছিল, অনেক বছর ধরে, সেটা হঠাৎ দেখলাম সাদা হয়ে গেছে। মাথা আমার যখন তখন মাথাটা ঘুরে যেত, সেটা আর হচ্ছে না। এমনকি আমার মানে মানে করোনার পর থেকে, আমার করোনা হয়েছিল তখন থেকে আমার না পায়ের তলায় একটা গরম ভাব বেরোতো, সেটাও দেখছি এখন হচ্ছে না।
মায়ের মিরাকেল হয়েছে। একবার শুনি, শুনবো সবার কাছে, সবার কাছে যাব, সবার কাছে যাবো, একবার ওয়েট করো, আমি যাচ্ছি।
আর মা,
এই মা অনেক চরম উপকার পেয়েছে। মায়ের করোনা হয়েছিল, মায়ের করোনা হয়েছিল, মায়ের করোনা হওয়ার পর থেকে মায়ের টয়লেটটা প্রচন্ড হলুদ হতো, পায়ের তলায় গরম ভাব হতো বললে, সেটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নাম জপ করেছে।
শুধু নাম জপ করেছিলে। কোথা থেকে আসছো মা?
আমরা ওই সায়েন্স সিটি পর থেকে, আর ও আমার বন্ধু কলকাতা থেকে।
কলকাতা। শুধু নাম জপ করি, আগে আসনি।
নাম জপ না,
এই মা তাই জন্য দেখো পুরীতে গিয়েছিল মা, পুরীর জন্য আমার জন্য পুজো দিয়েছে মা। কেননা মা অনেক উপকার পেয়েছে। সবাই নিজের জন্য কৃষ্ণকালী মায়ের কাছে পুজো দিতে আসেন। আমার এমন এমন ভক্ত আছেন যারা, তারাও চান যে মঙ্গলা মা সুস্থ থাকুক, ভালো থাকুক। কারণ রোজ রোজ দশ হাজার, ছ হাজার, সাত হাজার ভক্ত দেখতে দেখতে বুঝতেই পারছেন খুব ক্লান্ত হয়ে পড়েছি। আর মায়ের জন্য মুটুক এনেছে, মায়ের জন্য সুন্দর হার, কর্পূর, আর মায়ের জন্য শঙ্খ এনেছে পুরী থেকে।
এটা কোপ কোপ পুড়ে নিচ্ছে এটা। হ্যাঁ,
মা মা উপকার পেয়েছে।
পুরী থেকে এনেছি।
শঙ্খটা একটু বাজায় দেখি।
হ্যাঁ, আপনি বাজান, আমি ওটাই চাইছিলাম বাজান, আমি এখনো বাজাইনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
খুব সুন্দর আওয়াজটা,
এই যে আর যে সন্ধ্যে আরতি করেন না, কর্পূর এনেছি, আর গোলাপ জল আছে।
খুব সুন্দর। উপকার হয়েছে মা?
উপকার বলতে আমি স্বপ্ন পেয়েছি মায়ের নাম জপ করেই, মানে আমি দেখেছি একটা খুব বাচ্চা মেয়ে আমাকে মানে টানতে টানতে নিয়ে আসছে, কিন্তু মায়ের মুখটা আমি দেখতে পাচ্ছি না। মায়ের প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, লাস্টে মা প্রচণ্ড হাসছে এবং আমি সামনে আসতে পেরেছি। দু তিন দিনের মধ্যে আমি এখানে এলাম।
কোথা থেকে আসছো মা?
আমি সাঁতরাগাছি।
সাঁতরাগাছি হাওড়া। মা যেন টানছে। আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের? যাবো, সবার কাছে যাবো, একটু ওয়েট করো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনামণি মায়ের জয়, জয় মঙ্গলময়ী জয়। এই এইটা মঙ্গলময় কোতুলপুর থেকে আসছি।
ঠিক আছে মা। আর কোনো ভক্ত উপকার পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ একটু ভিডিওটা।
বলো বাবা। ঠিক আছে, ঠিক আছে। একবার সবাই চুপ করো, কেউ প্রণাম করিস না রে, মাকে প্রণাম করলেই হবে, মালা পরাস না। আমি সবসময় অল the best রে, ভালো রে, সবসময় ভালো থাকতে হবে।
প্রণাম করো না, প্রণাম করো না, প্রণাম করো না,
আর বাবা দাঁড়ান দাঁড়ান
প্রণাম করতে না করছি মা, হ্যাঁ মা ভালো আছে। একবার দাঁড়াও, প্রণাম করতে না করছি মা, দেরি হয়ে যাবে। একবার দাঁড়াও, হরে কৃষ্ণ দাঁড়াও, একবার হরে কৃষ্ণ বন্ধ করে শুনবো। মা
হ্যাঁ, যেটা বলছিলাম,
বাবা অনেক উপকার পেয়েছে। বাবা বলেছে মুখটা না দেখাতে, তাই আমাকেই দেখাও বা অন্য ভক্ত দেখাও। বাবা তুমি বলো।
তিরিশ ভাগ দেখে পেয়েছি, প্রথমবার এলাম, এবারে মা কি করে তার উপরে।
তিরিশ ভাগ দেখে। কোথা থেকে আসছো বাবা?
কল্যাণী।
কল্যাণী থেকে। তিরিশ ভাগ দেখে কিছুটা উপকার হয়েছে। তিরিশ কিছুটা হয়েছে, তিরিশ ভাগ হয়েছে।
কিছুটা, তিরিশ ভাগ উপকার পেয়ে গেছে।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো?
পেয়েছে।
ও
সেই বললে আমার বাবার আয়ু নেই, চলে যাবে, সেই আমি মা এসেছি।
হ্যাঁ। এতদিন পর এলি,
টেনে নিয়ে এসেছে। দেখো
বল মা।
আসবো আসবো করে দিদি আসাই হয় না।
হচ্ছে না, আমি আজকে একটা টিউশনি করছি, আবার কাল থেকে আরেক আরেক জায়গায় যাবো।
দেখলি মা?
আমার তো পেটটা পুরো ভালো হয়ে গেছিল, আবার দেখো গলা একটা কি হচ্ছে বলে ছুটে এসেছি। এই তো পাঁচ দিন হলো গেছি।
পেট ভালো হয়ে গেছে?
হ্যাঁ একদম। আমি সব অনেক কিছু নিয়ে
এই মায়ের মেয়েও অনেক উপকার পেয়েছে। মায়ের বাবা বাঁচবে না এসেছিল, আমি কিন্তু বলে দিয়েছিলাম। যাই হোক, জন্ম যখন হয়েছে মৃত্যু তো সবারই একদিন হবে। এই মা অনেক উপকার পেয়েছিল। পেট ভালো, পেট ভালো হয়ে গেছে কোথা থেকে আসছো মা?
একদম। সিং থেকে মা, মাসি সে সিমেন্ট ইট সব দেবো বলছিলাম।
আবার যাই কিছু হবে মায়ের কাছে ছুটে আসবে। এবার এবার গলায় হয়েছে, গলাটা এবার ভালো করতে হবে। ঠিক আছে মা, আমি দেখব। আর কোনো ভক্ত উপকার হয়েছে? যাচ্ছি মা, যাচ্ছি।
একটু কাদা, একটু একটু সরে চলুন, একটু সরে চলুন।
বলো মা, কি উপকার হয়েছে বলো।
মা, আমি এই চার পাঁচ দিন ধরে মা ফোন দেখে মায়ের নাম জপ করেছি। আমার স্বামীর শরীরটা সুগার ধরা পড়েছে, আর ওর কাজও মানে অর্ধেক দিন বসা, ভালো মতন কাজ হতো না। একটা জায়গায় কাজের কথা হয়েছিল, এই আপনার এখানে আসার সময় টোটো থেকে নামছি মা, কাজ থেকে কাজ থেকে মা চলে। আপনি একটু আশীর্বাদ করুন মা।
ঠিক আছে, কেউ প্রণাম কেউ প্রণাম করো না।
প্রণাম কেউ করবেন না, প্রণাম করবেন না।
উপকার হয়েছে? ঠিক আছে। এই মায়ের দেখো, এই মায়ের চরম মিরাকেল হয়েছে। বাবার সুগার ধরা পড়েছিল, শুধু নাম জপ করে সুগার ভালো হয়ে গেছে। আর একটা যেখানে বাবার কোনোদিন কাজ ছিল না, শুধু মায়ের কাছে পুজো দিতে আসছে, প্রথম আসছে।
আজকে প্রথম এসেছি।
কোথা থেকে আসছো মা? শ্রীরামপুর থেকে। শুধু টোটোতেই খবর এলো বাবার কাজ হয়ে গেল।
নেমেছি এখানে,
মায়ের স্থানে আসছে। দেখো আস্তে আস্তেই মিরাকেল খবর, মানে মা অন্তর্যামী, মা সব জানে। অবশ্যই মা,
মা আমার ছেলেকে একটু আয় বাবা।
আমি বোলপুর থেকে আসছি।
উপকার হয়েছে বাবা?
হ্যাঁ, অনেক উপকার পেয়েছি।
দাঁড়াও একবার, দাঁড়াও একবার, সবাই চুপ থাকো। কি উপকার থাক না মা, পরে দেবো, ত্রিশূল ছোঁয়াই দেবো।
মানে আমার রোজগারপাতি একেবারে কমে মানে শেষ হয়ে গেছিলো, যে আমার আমার স্ত্রী শুধু মাকে মানে সবসময় প্রার্থনা করতো আর মনে মনে ডাকতো, আর ইউটিউবটা প্রত্যেকদিন দেখতো। দেখতে দেখতে আস্তে আস্তে হলো কি মানে এখন যেভাবে চলছে আপনি বলুন যে আমরা এইভাবে চলে আর কিছু করে প্রয়োজন।
ঠিক আছে বেটা, কোথা থেকে আসছো বাবা?
বোলপুর থেকে আসছি। বোলপুর থেকে আসছি।
বোলপুর থেকে আসছো। ব্যবসা একদম ডাউনে চলে গেছিল, শুধু মিসেস বলেছিল তোমাকে যে নাম জপ করো।
রোজগারপাতি একবারে শেষ হয়ে নাম জপ, আমি নাম জপ প্রত্যেকদিন আমরা ওই বারো সাড়ে বারোটার সময় প্রত্যেকদিন মানে না দেখলে থাকতে পারি না, দেখতে হয় প্রত্যেকদিন।
দেখো আজকেও প্রচুর ভক্ত হয়েছে। আর কোনো ভক্ত উপকার পেয়েছো?
ছিল
একবার দাঁড়াও। উপকার হয়েছে, আমি পাঠিয়ে দিচ্ছি কাউকে পদ্মগুলো নেওয়ার জন্য।
না, আমি
আর বলো মা, কি উপকার হয়েছে বলো।
আমি হাত উঁচু করতে পারতাম না, আমার ফ্রোজেন শোল্ডার ছিল। ফ্রোজেন শোল্ডার পুরো ঠিক হয়ে গেছে একদম। হাত হাত উঁচু করতেও পারি, হাতে সব কাজও করতে পারি।
কি হয়েছিল হাতে?
ফ্রোজেন শোল্ডার, হাত ওঠাতে পারতাম না, কিচ্ছু করতে পারতাম না, এই সাইডে আমি নড়াতে পারতাম না, একদম।
হাত নড়াতে পারতে না। কোথা থেকে আসছো মা?
কলকাতা থেকে।
আগে এসেছিলে?
না,
শুধু নাম জপ করে ঘরে বসে হাত এখন তুলতে পারছো?
একদম তুলতে।
মায়ের চরম মিরাক্কেল করেছে শুধু নাম জপ করে।
কিন্তু আমার সুগার প্রেশার খুব হাই হয়ে গেছে।
আর কোনো উপকার পেয়েছো?
এই যে
উপকার হয়েছে? উপকার হয়েছে?
না, এখনো পর্যন্ত আমি প্রথমে এসেছি।
বলে দিচ্ছি সমস্যার কথা, সমস্যার কথা আমি অবশ্যই শুনবো, এখন নয়।
আপনি বলুন।
আমি বলছি সমস্যার কথা শুনবো, মাকে পুজো করি, ত্রিশূলটা জাগ্রত করি, মা সেই শক্তি আমার মধ্যে দিক, যে ত্রিশূল আমাকে মা দিয়েছেন সেই ত্রিশূল ছোঁয়াতে দেখছো, নাম জপ করতে উপকার পাচ্ছ। কি করে ত্রিশূল পাওয়ার পর যে শক্তি মা আমার মধ্যে দিয়েছে, তারপর নাম জপ করার পর তোমরা সবাই ঘরে বসে উপকার পেয়ে যাচ্ছ, তারপরে তোমরা মাকে পুজো দিতে আসছো। সেরকম তাই মাকে আমি যেমনই পুজো করি, ওই আমি সবাই জেনে গেছে ওই লাগা ছাড়া মায়ের আমার পুজো।
মাসে কি বলো মা? গুটগুটি মা।
রাম গুটগুটি মা বলি মা করে, আমি সোনা মা বলি, কারণ ও খুব আদরের আমার। কারণ আমি ওকে কোনো সময় ভাবি না যে ও আমার কাছে ঈশ্বর। আমরা অনেকে ভাবেন তো যে অনেক বছর তপস্যা করতে হয়, অনেক বছর এই করতে হয়, অনেক বছর ধ্যান করতে হয়। হয়তো তপস্যা করে এসেছি, হয়তো আগের জন্ম জন্মতে করে এসেছি। তাই মাকে যেমনই পুজো করতে গিয়েছিলাম, রাখো মা, যেমনই পুজো করেছি মাকে, প্রথমে কিন্তু ব্রাহ্মণ দিয়েই মাকে পুজো করতাম। মা যখন আমাকে বলল তোর আমি নাভির সমান আসবো, এবার আমাকে নিয়ে আয়। মাকে যখন পিকচার পুজো করেছি, আর নাভির একটা মানে আছে, সব জেনে রাখবে, নাভির একটা শক্তি আছে যে নাভি কুণ্ডু পর্যন্ত মা আমার হাইট নিয়েছিল, তাই মায়ের হাইট অনেক বড় নয়। অনেক কিছু তার অনেক কিছু আছে যেটা মায়ের সাথে আমারই হয়েছে, যে মা আমাকে অতটা পর্যন্ত মা আমাকে বলেছিল তুই এবার আমাকে নিয়ে আয়, যেখানে পিকচার পুজো করেছি। তারপরে নিয়ে আসার পর আমার স্বামী, আমার শাশুড়ি মারা সবাই বললো ব্রাহ্মণ দিয়ে পুজো করতে হবে, তা আমি ব্রাহ্মণ দিয়েই পুজো করেছি। তখন মা বলেছে না তো, আমি তো ব্রাহ্মণ দিয়ে পুজো নেবো বলে আসিনি, আমি তোরাতেই তো পুজো নেবো বলে এসেছি। তখন মা বলছে ও মা, আমি তো কোনো মন্ত্র জানি না গো মা, কি করে কেমনি করে তোকে পুজো করবো?
মায়ের মুখটা দেখাতে পারছো না, মা এদিকে মুখ করো না মা।
মা বলছে যেমন করি আমাকে পুজো করবি তাতেই আমি সন্তুষ্ট। তবে তাই হয়েছে, আমি মাকে যেমন করে পুজো করি, আমি সত্যিই বলছি পুজোর কোনো মানে জানি না, কিন্তু ওই যে ব্যাস মা তাতেই সন্তুষ্ট, তাতেই মা খুব সুখী।
যাও যাও।
তাই জন্য ব্রাহ্মণকে আমরা পালন করে আমি নিজে পুজো করি, সবাই জেনে গেছো মাকে আমি পুজো করি। তবে মাকে পরিবারে একজন ভাবি, সবসময় নিজের মতো করে মাকে করে নিয়েছি। গুটগুটি মা, সোনা মা, আমার ন্যানা মা, যেমন একটা বাচ্চাকে যেমন আপনারা আদর করেন, ওই সন্তানকে কই ঈশ্বরকে কই নিজের মতো করে নিতে কেন পারেন না? জানেন ঈশ্বর বিরাজমান, ঈশ্বর সব জায়গায় আছে। আমরাই তো বিশ্বাস করি না ভগবানকে, আমরা ভগবানের নাম তো ভুলেই গেছি। আমরা কখন বিশ্বাস করি? যখন আমরা কিছু পাই তারপর আমরা ভগবানকে বিশ্বাস করি, আর যখন কিছু পাই না তাই জন্য আমরা ভগবানকে বিশ্বাস করি না। তবে আমার ভিডিওর মাধ্যমে আমার কিছু কিছু মায়ের পরম সন্তানদের কথা বলতে আমার খুব ভালো লাগে। কেন জানো? পরমহংসদেব মায়ের পরম সন্তান, বামাখ্যাপা মায়ের পরম সন্তান, সে ভবতারিণী মাই হোক আর তারাপীঠে বড় মাই হোক, মা তো সে একটাই। আর সে জয় কৃষ্ণকালী মায়ের জয়ই হোক না কেন, মা কিন্তু একটাই। জানো, তোমরা ভালো করে পরীক্ষা করে দেখো তো, তারা কিন্তু নিজের জন্যে কিন্তু মাকে ভালোবাসেনি, তারা মাকে জীবন দিয়ে মাকে ভালোবেসেছিল। তারা কিন্তু পাবো বলে মাকে ভালোবাসেনি যে আমার আজকে ধন সম্পদ করে দাও, আমার আজকে সন্তানকে বাঁচিয়ে দাও, আমার আজকে রোগ জ্বালা ভালো করে দাও, আমার আজকে টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, তার জন্য কিন্তু মাকে ভালোবাসেনি। মাকে ভালোবেসেছিল, নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল, তাই তো তারা মাকে পেয়েছিল। তাই জানো, আমরা কোটি কোটি আজকে যে মানুষ আছে, সবসময় ভগবানের কাছে আমরা এগ্রিমেন্ট হয়ে যাই বা একটা চুক্তিপত্র করে নিই যে ভগবান তুমি যদি এটা দাও তবে কিন্তু আমি তোমায় বিশ্বাস করব তুমি আছো, আর তুমি যদি না দাও তুমি নেই। তাই জন্য তো মায়ের পরম পরম সন্তানরা কোনোদিন মায়ের সঙ্গে এগ্রিমেন্ট করতো না, তারা হচ্ছে কি অন্তর দিয়ে বিশ্বাস করতো তুমি আছো, মা তো আছে, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। তাই মাকে, মা কেমন আমি জানি। তাই জন্যে দেখবে আমার যতই শরীর খারাপ হোক তবু মাকে কোনোদিন কোশ্চেন করি না।
আমাকে ভালো করে রাখো, কোনো দিন না। কেন রে মা, তুই এসছিস বলে তোকে চেয়ে চেয়ে দগ্ধ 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 করে দেবো না, ওকে আমি কমল সুরে রাখবো, অন্তরে গেঁথে রাখবো, বুকের মধ্যে রাখবো, তার চরণ দুটো বুকের মধ্যে রাখবো। কারণ কৃষ্ণকালী মাকে আমি জানি, তাই জন্য মাকে আমি ভীষণ ভালোবাসি, নিজের মতো করে ভালোবেসেছি, নিজের মতো করে আদর করি, পরিবারে একজন ভাবি, কোনো সময় ভাবি না যে ও মৃন্ময়ী, কোনো সময় ভাবি না যে পাথর, ওকে অনুভব করি ওকে, ওকে জানি, তাই ভালোবেসেছিলাম। ভালোবাসার জোরই মা আমার কাছে এসেছে। তন্ত্র মন্ত্র আমি কিছুই জানি না, আমি তো কোনো দিন বলি না, হয়তো আমি অনেক অনেক সাধনা করি না, আমার এ জন্মের পুণ্যের ফল নয়, হয়তো আমি জন্মা জন্মান্তরে পুণ্যের ফল করে এসেছি, এ জন্ম হয়তো মাকে আমি ভালোবেসে এসেছি, তাই মা আমাকে অল্পতেই সাড়া দিচ্ছে। তোমরা দেখো মহাপ্রভু কৃষ্ণ নাম ছড়িয়ে দিয়েছিল। দেখো অনেকে তো কৃষ্ণ নাম মুখে বলতেই ভুলে গিয়েছিল। ঘুম থেকে উঠেই কিন্তু একবার কিন্তু গোবিন্দের নাম নিতে হয়। যত সমস্যার মধ্যে থাকি না কেন, যত বিপদের মধ্যে ডুবে থাকি না কেন, তবু ঘুম থেকে মাটিতে পা দিই, পা দেওয়ার আগে হে গোবিন্দ, হে কৃষ্ণ, যা হবার তা হবে, তবু যেন তোমাকে আমি প্রণাম করি। তাই আমি গোবিন্দকে ডেকে নিতে হয় জানো, গোবিন্দর নাম না নিলে পারে আমাদের জীবন কোনো দিন কিন্তু ঠিক মতো চলে না। তাই জন্যে আমাদের কি পেলাম কি পেলাম না না করে আমরা গোবিন্দকে যদি নিজেকে সঁপে দিতে পারি, তাহলে জীবনে অনেক কিছু পাওয়া হয়। আমরা তো নিজের স্বার্থের জন্য ভগবানকে ভালোবাসবো কেন? কেন এটা করবো কেন? অ পেলেই মাকে ভালোবাসবো, না পেলেই ভালোবাসবো না। তাই তো আমি সত্যি আমি কৃষ্ণকালী মায়ের কাছে এগ্রিমেন্ট হয়েছি, মায়ের সঙ্গে আমি কথা দিয়েছি সারা জীবনের মতো, মা গো আমি কিচ্ছু তোর কাছে চাইবো না, চাইলেই আমি কিন্তু তোকে অবিশ্বাস করবো, আর না চাইলেই তোকে ভালোবাসবো। কথাটা মানে আছে, ভালো করে বুঝ, ভালো করে বুঝে নাও। ডাকার মতো ডাকতে যদি পারি অবশ্যই মায়ের কৃপা পাবো। আমরাই ডাকার মতো ডাকতে পারি না, আমাদের পিছনে অনেক বড় বড় চাহিদা নিয়ে বসি, তারপরেই মায়ের নাম জপ করি, দেবে তো ওমা হবে তো, কর্ম করতে করতে। কিন্তু একবারও খোলসটা ছেড়ে দিয়ে বলছি না, এই গোবিন্দ যা হবার তাই হবে, তোমাকে নিজের চরণে সঁপে দিলাম। তাই কোনোদিন ভগবানকে বলো না গো পেলে ভালোবাসবো, না পেলে ভালোবাসবো। এই যে মাকে চুম্বন করা, জড়িয়ে ধরা, মাকে, মায়ের চরণ এখনো টিপে দিই রোজ, মাকে ভালোবাসি, কারণ নিজের মা আমার নিজের। তোমরা বুঝেই গেছো। অনেক ভক্ত দেখবে একা ফটো বাঁধাতে গেছে মায়ের, আসেনি আসেনি। আবার আমার ফটো অনেকে বাঁধাতে গেছে, দেখবে আমার ফটোর মধ্যে কৃষ্ণকালী মা চলে এসছে। আবার অনেকে মা মায়ের ফটো একা বাঁধাতে গেছে ইউটিউব থেকে, দেখবে আমার আমার মুখ চলে এসছে অনেক ভক্তরা। তাই মাকে আমি প্রচণ্ড ভালোবাসি, মা ছাড়া আমি বাঁচবো না।
এক মুহূর্ত না। তাই দেখো এত শরীর খারাপ তবুও কিন্তু পড়ে নেই। আমি জানি আমার আজকে হাজার হাজার ভক্ত আমার জন্য অপেক্ষা করবে, আর মাকে পুজো করতে হবে, মাকে শাড়ি পরাতে হবে। তাই শক্তি কোথা থেকে পেয়ে যায়? সে মাই আমাকে দেয়। মায়ের আশীর্বাদ আছে বলেই তাই আমি এখনো পর্যন্ত ভক্ত দেখতে পাচ্ছি, দাঁড়াতে পারছি। মায়ের আশীর্বাদ, মায়ের কৃপা আছে।